বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কার্যনির্বাহী কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে আজ। বাফুফে ভবনে বিকেলে ৩ ঘন্টার উপরে অনুষ্ঠিত এই সভায় বেশ কিছু এজেন্ডা নিয়ে আলোচনা হলেও বড় সিদ্ধান্ত হয়েছে, বিভিন্ন ধরনের অনিয়মের অভিযোগ প্রমাণিত হওয়ায় দেশের ২৯টি জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের কমিটি বিলুপ্ত করা হয়েছে। সভা শেষে সংবাদ মাধ্যমে কথা বলেন বাফুফের নির্বাহী কমিটির সদস্য ও মিডিয়া কমিটির চেয়ারম্যান আমিরুল ইসলাম বাবু।
বাফুফে ডিএফএর মনিটরিং কমিটি কর্তৃক আমাদের যে মনিটরিং কমিটি করা হয়েছিল, সেই মনিটরিং কমিটি ৩৫টি জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের তদন্তর প্রেক্ষিতে ৩৫টি জেলার ফুটবল অ্যাসোসিয়েশনকে যে তদন্ত করেছে, এই তদন্তর মধ্যে ২৯টি জেলার ফুটবল অ্যাসোসিয়েশনের কার্যনির্বাহী কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে এবং এটা করেছে আমাদের বাফুফে ডিএফএ মনিটরিং কমিটি। কেন তাদেরকে করা হয়েছে, করার অনিয়ম তাদের ভিতরে আমরা এই গত কিছুদিন যাবত তাদের ভিতরে তাদেরকে কাউরে আমরা খুঁজে পাচ্ছি না এবং তারা লিগের ব্যাপারে আমরা সে ধরেন কোনো জায়গায় কোনো চিঠি দিয়ে আমরা কাউকে পাচ্ছি না, সেটার জন্য দেখা যাচ্ছে যে একটা চিঠি কার কাছে কে রিসিভ করবে, এই ২৯টা জেলার কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই ২৯টি জেলাকে বলা হবে অ্যাডহক কমিটি করতে এবং অ্যাডহক কমিটি আগামী ৯০ দিনের মধ্যে তারা ইলেকশন দিবে। ইলেকশন দিয়ে তারা নতুন কমিটি আমার পুনরায় নতুন কমিটি তারা আমাদের কাছে পাঠাবে।
আজকের সভায় সিদ্ধান্ত হয়েছে, কমপক্ষে ৮টি দল নিয়ে অনুষ্ঠিত হবে বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ লিগ ফুটবল।
আসন্ন বাংলাদেশ চ্যাম্পিয়ন্স লিগ, যেটা ২০২৪-২৫-এর খেলা ন্যূনতম ৮টি দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ ২০২৪-২৫-এর খেলা হতে কোনো দল এবার রেলিগেশন হবে না। প্রথম বিভাগের দলগুলি বিসিএল খেলতে পারবে।
রেফারিদের মান উন্নয়নে ফুটবল রেফারিজ একাডেমি করা হবে। এছাড়া রেফারিদের সম্মানী ও ভাতা বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে বলে জানান আমিরুল ইসলাম বাবু।
বাংলাদেশ ফুটবল ফেডারেশনের মান উন্নয়নের লক্ষ্যে ফুটবল রেফারিজ একাডেমি গঠন করা হবে। আমাদের রেফারিদের কিছু কনসেপ্ট ছিল, কিছু আবদার ছিল, সেই আবদারের পরিপ্রেক্ষিতে তাদেরকে আমরা তাদের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে তাদের ফিটা বাড়ানো হয়েছে এবং তাদের সাথে কথা বলেই বাড়ানো হয়েছে এবং সেই বাড়ানো যে টাকাটা, সেই টাকাটা তারা আগামী জানুয়ারি মাসের ১ তারিখ থেকে পাবে। আগে ছিল ৪,০০০ যেটা, সেটা করা হয়েছে ৫,০০০। চতুর্থ রেফারি ছিল ৩,৫০০, সেটা করা হয়েছে ৪,৫০০। আর আমাদের রেফারিরা এক একটা জায়গায় খেলা পরিচালনা করতে যায়, সেটার জন্য আমরা কনভেন্সের জন্য তাদের জন্য রেখেছি ২,৫০০ টাকা।
জাতীয় ফুটবল দলের কোচ হাবিয়ার ক্যাবরেরা ও নারী দলের কোচ পিটার বাটলারের মেয়াদ ৩১ ডিসেম্বর শেষ হলেও তাদের ব্যাপারে আগামী ৭ দিনের মধ্যে সিদ্ধান্ত হবে বলে জানান মিডিয়া কমিটির চেয়ারম্যান আমিরুল ইসলাম বাবু। তবে বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষারের মেয়াদ আরও ২ বছর বৃদ্ধি করা হয়েছে। এসআলম শিপলু, Khela Pratidin, ঢাকা।